একজন আলী হোসেন সে হচ্ছে কি বলল যে তাকে গণধর্ষণের জন্য পদযাত্রা করা হোক এই জিনিসটা কতটা সমীচীন আরেকটা জিনিস আপনি দেখবেন আমরা কিন্তু এই নারী বান্ধব ক্যাম্পাসের জন্য আজকে পদযাত্রা করেছি কিন্তু এটা যদি সত্যি এখন শিবির মানুষজন আছে এই গোষ্ঠীটা বলছে আলী হোসেন তাদের শিবির কর্মী নয় আমাদের কাছে খুবই যথেষ্ট প্রমাণ আছে এটা শুধু ট্যাगिंग এর জন্য নয় যেভাবে বলা থাকে আমরা নাকি ট্যাগ দিয়ে ফেলি এটা আমাদের কাছে প্রমাণ আছে আর উনি যদি সত্যি শিবির কর্মী না হয় তাহলে এখন আমরা আন্দোলন হয় তখন কত শত নারী এই অংশগ্রহণ করেছে এখন কেন কোন নারী এই জিনিসগুলোতে আসে না কেন পলিটিক্স কে তারা ভয় পায় কেন দেশের জন্য তারা কাজ করতে ভয় পায় কারণ হচ্ছে সাইবার বুলিং এই সাইবার

বেছি তো আমরা চাই আমরা প্রত্যেকটা নারী যেমন জুলাইয়ে জুলাইয়ে আন্দোলনে অনেক সুন্দরভাবে কাজ করেছি আমরা দেশের জন্য কাজ করেছি আমরা আমাদের ক্যাম্পাস ভালো রাখার জন্য কাজ করেছি আমরা চাইবো প্রত্যেকটা নারী যেন আমাদের পাশে থাকে এবং প্রত্যেককে সচেতনতার শহীদ 100 তে কাকে ভোট দিলে আমাদের নারী বান্ধব ক্যাম্পাস আমরা পাবো এই জিনিসটা জন্য সব সময় খেয়াল রেখে তাদের ভোটের অধিকারটা তারা নিশ্চিত করে আমরা চাই না 100 আমাদের জন্য সবাই দোয়া রাখবেন আমাদের সমর্থন করবেন সবাইকে ধন্যবাদ